বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব সহজভাবে এখানে আমি কাপড় দিয়ে গোলাপ ফুল তৈরি করে নিব। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে প্রথমে আমি যেটা করব, ডরি ফিতা তৈরি করে নিব। সো লম্বা করে একটা কাপড় এখানে আমি কেটে নিয়েছি। সো এখন এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি, কারণ প্রিন্সেস কাট করে এখানে আপনাদের প্রথমে সেলাই করে দিতে হবে। সো মুখের অংশে এখানে আমি একটু বড় করে দেন যতটুকু পরিমাণ আপনারা ডরিটা রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে সেলাই করে দিতে হবে। সো খুব সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি। সো এভাবে করে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। সো ইউজুয়ালি ডরি ফিতা কিন্তু আপনারা আড়াআড়ি করে কাপড় কেটে নিয়ে যখন করবেন তখন ডরি ফিতাটা অনেক বেশি সুন্দর হবে এবং ডরি ফিতাটা পারফেক্টভাবে আপনারা করে ফেলতে পারবেন। তো সাইডের দিকের এক্সট্রা অংশগুলো আমি এখানে কেটে নিচ্ছি। সো আমি কিন্তু এখানে কট দড়িটা করছি না, একদম সিম্পল ওয়েতে একটা দড়ি জাস্ট তৈরি করে নিব। সো এখানে আমি একটা লক নিয়েছি। সো লকটাকে এভাবে করে ঢুকিয়ে দিব। সো এই জিনিসটা দিয়ে যখন আপনারা দড়ি ফিতাটা তৈরি করবেন খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলেই এখানে আপনারা এই স্পোকটা পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সাইকেলের স্পোক। তো এই স্পোকটা আমি জাস্ট হচ্ছে মাথার দিকে একটু কার্ভ করে নিয়েছি। সো এভাবে করে যে কোনো সাইজের দড়ি ফিতা আপনারা তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। সো এখন যেটা করব, এখানে আমাদের সিম্পল ওয়েতে দড়িটা তৈরি হয়ে গেল। সো আলহামদুলিল্লাহ এখানে আমি দড়িটা তৈরি করে নেওয়ার পর এখন আমাদের এই গোলাপ ফুলটা তৈরি করার জন্য এখানে আমি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আমাদের ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে এবং এখানে আমাদের ছোট ছোট করে কাট করে দিতে হবে। সো এখানে ছোট ছোট করে কাট করে দিচ্ছি যাতে করে এখানে যখন উল্টে নিব, মানে সোজা সাইড করে নিব, ফিনিশিংটা সুন্দর থাকে। সো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা করে সেলাই করার পর এখন আমাদের সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। সো এখানে আমি কাট করে দিলাম। কাট করে এভাবে করে আমাদের সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। সো যেই সাইডটা আপনারা কাট করবেন খেয়াল করবেন আপনারা কোন সাইডটা উপরের দিকে রাখতে চান সেই সাইডটাতে আপনারা কাটটা বসাবেন না, ঠিক আছে? সো এখানে আমি এই সাইডটাতে কাট বসিয়ে নিয়েছি। সো এখন আমি আয়রন করে দিচ্ছি। সো এখানে আমি দুইটা গোলাপ ফুল তৈরি করে নিব। সো দুইটার জন্য এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পর জাস্ট মিডল পয়েন্ট কাউন্ট করার জন্য দুই সাইড থেকে এখানে আমি ফোল্ড করে দিয়ে মার্ক করে দিচ্ছি। সো এই সাইড থেকেও ফোল্ড করে দিচ্ছি এবং এই সাইড থেকেও এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। সো ফোল্ড করে দিয়ে এখানে কিন্তু আমাদের অলরেডি একটা মিডল পয়েন্ট কাউন্ট হয়ে গেছে। এখন আমাদের ডরি ফিতাটা মিডল পয়েন্টে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। সো ডরিটাকে এভাবে করে আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি। সো এভাবে করে আটকে নেওয়ার পর এখানে আমাদের দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিব সো কতটুকু পরিমাণ এখানে আপনারা ভাঁজ করবেন, এক সাইড থেকে এভাবে করে আমি এক ভাঁজ করে দিয়েছি এবং অপোজিট সাইড থেকে এখানে আমি আরেকটা ভাঁজ করে দিয়েছি। সো এখানে ভাঁজ করার পরে এখানে আপনাদের মিডিলটা দেখে নিতে হবে। সো মিডিল বরাবর এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো খুব সহজ উপায়ে এখানে আপনারা গোলাপ ফুলের লটকন বা গোলাপ ফুলটা তৈরি করে নিতে পারবেন। সো প্রথমে আমি এখানে সেলাই করে দিচ্ছি। সো এইভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে একটু ভাঁজ করে নিতে হবে যাতে করে এই গোলাপ ফুলটা একটু ছোট হয়ে আসে। সো এখানে আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। এখন এখানে আমাদের উল্টা সাইড মানে সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই গোলাপ ফুলটা তৈরি করে নিতে পারবেন। সো এখানে কিন্তু আমি একদম সহজ উপায়ে এই গোলাপ ফুলটা তৈরি করে নিয়েছি। দেন ওই একই উপায়ে এখানে আমি আরেকটা গোলাপ ফুলও ওই একই উপায়ে তৈরি করে নিব। সো দুই সাইড থেকে ফোল্ড করে নিয়ে জাস্ট হচ্ছে সেলাই করে নিয়েছি মিডিল বরাবর। মিডিল বরাবর সেলাই করে নিয়ে এখন আমাদের এভাবে করে সোজা সাইড করে নিতে হবে। সো সোজা সাইড করে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এখানে আমাদের গোলাপ ফুলটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।